আশা করি ভালো আছেন। তো যাই হোক, গরম আর কুলা না। এই বেড়াটা খারাপ, বেড়া টাইম মতো এসে বেড়া হয়ে ডাক দিছে। তো যাই হোক, আজকে সকালে একটা রিজার্ভে গেছিলাম গোলপাড়া। গোলপাড়া থেকে এসে বাড়িতে নামাজ টামাজ পড়ছি, জুমার নামাজ পড়ে। তো যাই হোক, এই যে ঘরের কাম করতেছি, যে ভীমটা বানাইতেছি, এই যে ভীমটা বান্ধিতেছি। তো যাই হোক, যদি কেউ লাইভে আছেন একটু শেয়ার করে এই কমেন্ট করেন লাইভটা, যাতে বোঝা যায় যে আমার কথাগুলা আওয়াজগুলা আসতেছে বলে। তো বসে থেকে মেলা দিন ধরে লাইভ দিবার চাই, মানে তালে হয় না, কাম টাম করি, যার জন্যে। মহিবুল ইসলাম হাই, আমার আওয়াজটা তো ক্লিয়ার আসতেছে না। তো যাই হোক, সকালে তার মানে যে এই রশিদ যে আছে মাথাবাড়ির স্টেশনে, গোলপাড়া ট্রেন স্টেশনে নিয়ে সকালে নিয়ে নামা দিলাম, দিছি। নামা দিয়ে হাইরে আবার 10টা 11টার দিকে এসে রিটার্ন বাড়ি পেয়েছি, লাইন নিয়ে এসে আসছি ওকে নামা দিয়ে। তো তারপরে আবার মোটামুটি নামাজ টামাজ পড়ে এই যে ভীমটা বান্ধিতেছি এখন, মানে পোস্টগুলা গাড়া হয়েছে, এই যে পোস্টগুলো গাড়া হয়ে গেছে গা, এটা মাটি লেভেলে যে ভীমের সবে না করে যে মানে ফুলল ফুলল, আমি কিছু যে তাও তিনটে রড দিয়ে 10-এর তিনটে রড দিছি, দিয়ে ভীম দেয় গেঁথে দিই, দিয়ে হাফ অল্প তো উঠাই, তারপরে যদি এই বেহে না করে যে না ফুলল করা যাব না, তো ওটা থেকে হাফ আলি করে দিম। সবটি পোস্ট ঢালা হয়েছে, এই যে এই লেভেলে, এই যে এই পোস্টার লেভেলে সবটি মাপজোক করছি। এই পোস্টটা, এই যে এটা পোস্ট, এই পোস্টের লেভেলে ব্যাখ্যা করছি। তার মানে এই যে মাটি আপনি খুঁজে দিম, খুঁজে দিয়ে বসা দিমু, তলে পেপার বিছা দিমু। সবাই আবার কইতেছে যে মানে ই দেওয়ার কথা, তার মানে কি কয়, তলে ভীমের তল দিয়ে ইট বিছা দেওয়ার কথা কয় সবাই। হ্যাঁ, তো আমি আবার বলতেছি ইট দেখি দিলে নাই, কারণ এই পোস্টগুলো তো মানে ভালোই একটা ই দিছি আর কি, যে মোটামুটি 6-7 ইঞ্চিটা ইট সিট দিয়ে মোটামুটি আধা হাতের বেশি পড়ে গেছে গায়ে। যে এই পোস্টের তলে যে জাল জাল দেই নাই, কিন্তু আগে ইটের সোলিং বিছা দিছি, ওই তলে গাঁথা যেটা যে করছি 1.5 ফুট 1.5 ফুট 1.5 ফুট বাই 1.5 ফুট করে গাঁথা করছি, করে ইটের সোলিং বিছা দিছি। ইটের সোলিং বিছা দিয়ে হেরে এই মোটামুটি 2-3 ইঞ্চি করে ঢালাই দিছি। ঢালাই দিয়ে হেরে এই পোস্টটা যে আছে, এই পোস্টার তলে এঙ্গেল করা আছে, ওই এঙ্গেল নিয়ে ওই ইয়ের উপরে ওই ঢালাইয়ের উপরে বসা দিছি আর কি। বসা দিয়ে ফেরা আরো 2-3 ইঞ্চি 4 ইঞ্চি করে ঢালাই মেরে দিছি। ঢালাই মেরে শুকাইছে, তার উপরে থেকে এই যে পোস্টটা উঠাইছি আর কি, যে পোস্টটা এখানে পোস্ট উঠাইছি। তো সবটিতে এরকম করে করা আছে, কতগুলা বেশি করে করা আছে, কতগুলা একটু চেপাই আছে, যেটা ইট হরাই নাকি। তো এখন যে কমই হইলো নেই, কতজনে কয় আবার কম হইলো বিলে। এই যে পোস্ট পোস্ট কি ছোট ওইরকম কমেছে, কম বানাই গিয়ে পোস্ট 6-7 ইঞ্চি করে হয়েছে পোস্ট, মানে রডের বাইরে মেলাহানি করে আছে, এই যে 1.5 ইঞ্চি করে আর 2 ইঞ্চি করে প্রায় আছে, এই যে 2 ইঞ্চি আছে, এই যে ওই রডের থেকে 2 ইঞ্চি ফাঁক আছে। তো এই সাইডে মোরা ঘুরে দেখাইতেছি, তার মানে বস্তুটা এই যে মোরা এই যে পোস্টটা, এই যে তো একরকম ভালোই ভালোই মোড়া করছি আর কি, অত আলো করি নাই কে, 10-এর রড দিয়ে দিছি আর কি। রডও কমজোরি রড একবার দিই নাই কে, এইটের রড দিই নাই, 10-এর রড দিয়ে দিছি। এই যে তো এই যে মোটামুটি 30 ফুট দিলাম। এই যে এই রডটা অল্প ডিস্টার্ব হয়েছে, এই যে এটা, এই যে ওই যে ফাটছে কিংবা পোলাহানে যে ইট হরাইতে ফাটাইছে নাকি, যাই হোক তো কমজোরি করে দিই নাই আর কি একবারে। তো সবাই যদি কয় লিংটার 1 ফুট তলে দিকে দিও, লিংটার অত তলে দিব না আর কি। লিংটার মোটামুটি এই যে এটা উড়ানের মাটি তো ডাববো না, তার মানে হ্যাঁ উড়ানের মাটি ডাববো না, এই এর অফলো করে এই যে একটু ফাঁক আছে, এই যে তলে একটু ফাঁক আছে, এই যে এই ফাঁকের মধ্যে দিয়ে দিমু, অফলো খুঁজে দিয়ে দিমু, অত তল দিয়ে লিংটার দিব না, যেহেতু পোস্ট তার মানে এই করা হয়ে গেছে গা, ফিক্স করা হয়ে গেছে গা, ওই যে তো ওই পোস্ট লেভেলে লিংটার দিয়ে দিমু, কারণ লিংটারের অত তলে দেওয়ার দরকার নাই কে। তো যাই হোক, আশা তো করছি বড়, তো এখন মালিকে কি করে, এখন ওরা আবার সাহস এখন করছি, তো কি হয় দেখা যাবো ইনশাল্লাহ।
কে এর মধ্যে রাস্তা নাই, এর মধ্যে রাস্তা নাই, এর মধ্যে লাফায় আসা লাগবো। এই যে তোমার মহিবুল কাকা এই যে লাইভ দেখতেছে, এই যে নতুন মাটি ফালাইছ না, নতুন মাটি ফালাই নাই কে? হ্যাঁ, নতুন মাটি ফালানো নাই কে? শরীরে কাপড় রাখাই জানা এত হিট। নতুন মাটি ফালাই নাই কে? এই যে ওই আগলা মাটি গোনা যেগুলো দেখতেছে, ওই যে আগলা মাটি গোনা, ওই আগলা মাটি গোনা গাতা যে করছি, ওই গাতার মাটিগুলাই উপরে তুলে দিয়ে দিছি আর কি, যার জন্য এক্সট্রা মাটি বিলে দেখা গেছে। তো যাই হোক, এই যে সুতাটা যে বান্ধিছি, ওই যে বলে মোটামুটি এবার যে পানি হয়েছিল, এই উড়ানে পানি উঠছিল, এই উড়ানে, হ্যাঁ। তো এই পানির থেকে কমসে কম 1-1.5 হাত উঁচা থাকবো আর কি ভিটাটা, আমার মাইজা ফলোয়ার। তো ওই হিসাব ওই সিস্টেমই করতেছি। তো ওই যে তোমার মহিবুল কাকা দেখতেছে তোমার, হ্যাঁ দেখছাও। তো যাই হোক, আরো কেরা কেরা লাইভে আছাও, কেরা কোন জায়গা থেকে দেখতেছে একটু লাইভ কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই করবো নি, অসুবিধা নাই। মানে 2 দিন 3 দিন হয়ে গেল লাইভ, পরশু দিন দিছিলাম লাইভ ইউটিউবে, এরপরে লাইভ দেওয়া হয়েছিল না, মানে ব্যস্ততায় হারাহারি নাকি। কালকে এই পোস্টগুলা মানে রেডি করতে করতে মানে টাইম ওভার হয়ে গেল গা, হারাহারি নেই। তার ভিতরে এই যে এত মোবাইল টিপে মানে টিপে এমবি টেমবি পুরা আমার একটু এবার রিচার্জ করা উল্টা পুল্টা হয়েছে। ছিল আনলিমিটেড পেক আছিল, ওই আনলিমিটেড পেক এই চেঞ্জ হয়েছে, প্ল্যান চেঞ্জ হয়েছে। চেঞ্জ হওয়ার পরে আমি ওই কথা কই নাই। ও তাহলে কোন কথা কইছে সেটা ক, সেটা লেখ, আমি কইতে থাকি। তো 39 টাকার পেক আমার প্ল্যানে দেখাইলো 299 টাকা হয়েছে, 240 টাকার প্ল্যান 299 টাকা হয়েছে। তো ঠিক আছে, 299 টাকা মারছি। হ্যাঁ, অল্প কয়দিন ধরে, অল্প কয়দিন ধরে তো মাটি টাটি ফালাই নাই কে, না ফালানো নাই কে, মাটি এখনো ফালানো নাই কে। তো মাটি ফালামু, মাটি ফালানো লাগবো, মাটি না ফালাইলে হবো না, বিডা মোটামুটি। তাও এটা ই করতে মাই যাবো তো মানে তারও 20 গাড়ি ফালান নাকি নিহি। এই যে ন্যাংটা, এই ন্যাংটা বলা দিকে বাবু পেন পেন দিতে বের কর, বাবুর পেন পেন, বাবু পেন পেন দা দাও, এটা দূর ফেরে ফেলে গেলা প্রবলেম হয়। পেন পেন তো বাবু। হ্যাঁ কে রে সৈন্য সামন্তনা বহুত এসে গেল গা, দেখি পেন পেন দিছ তুমি টাকলু মামু এই যে হাই কো মামা কি বেচাও কও।
ময়না নাচতাইছে, ময়না নাচছিলে। এই যে তোমার কাকা কমেন্ট করছে। হ্যাঁ, এদিকে নাচছিলে মানে। এই যে উবাইদুল বুড়া ওরা আইছে, ডাক্তারখানা গেছিল আজকে। এটা হইলো সাদ্দাম আলীর বেটা, এই যে আর একটা কোলে করে নিয়েছে। এইটা শালা যে কালা কালা। এই সুপারি গাছ ভাঙবো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। সুপারি গাছ ভাঙবো, সুপারি গাছ ভাঙবো। তো গরমে কুলান জানা, যার জন্য এই বান্ধিতেছি। এই যে এদিকে, এদিকে তার মানে এখানে বান্ধিছি, এইটুকু বান্ধিছি। ওই খোড়ার থেকে ওই একটা খুব বান্ধা বাহি আছে। তো কইলাম একটু জিরাই, পানি টানি খাওয়ানো, গলা টলা হুকে গেছে গা। তো কইলাম তাহলে বাবু কোনে? ও বাবু, বাবু কো, ফরিদুল কো? হ্যাঁ, কোনে? কার হাতে গেল মাতাবাড়ি? কোনে টায়ারে খেলাবার গেল? রাস্তা। মাদারগঞ্জ মামু তো একেবারে। এই যে দেখো মাদারগঞ্জ মামু, ওই যে মাদারগঞ্জ মামু, ভাই মামু মোটামুটি তামাম কথা কয় বর্তমান। এই যে গরমের সুতনে খুলা না নে মামু নে। তো যাই হোক, মোটামুটি কেরা কেরা লাইভ আছে আর একটু কমেন্ট টমেন্ট করো, যাতে বোঝা যায়। লাইভ দেখে মানুষ কিন্তু লাইভ কমেন্ট করে না। তো যাই হোক, একটু ই দিয়েছে তে ওই মুখ টুক ইয়ে গেছে গা। তো যাই হোক, বেলাও বেশি নাইকে পেন পেন না নায়ক পেন না পেন দিলি। ওই তুই মোর যাস কে? তখন দেখাই জানা রে। হ্যাঁ, মেঘের মতো তখন দেখাই গেতেছে না। এই এগুলি চা দেখছি দেখি সালমান, সর্বনাশ, তখন দেখাই জানা ভালো করে তামল তামল। হ্যাঁ, মিনহাজুল কোনে? মিনহাজুল মোটামুটি এই যে বাবার কোলে রয়েছে, কিন্তু পেন পিন দিনা নাই দেহে, পেন পিন দিনা নাই দেহে মিনহাজুল গান তাইছি না। তো যাই হোক, মা আবার ওই যে কাপড় নেড়ে দিতেছে মা। কেলা কেরালা কেলা করে লাইন দিব না। কোনে কোনে কি চলে গেল মা?
আজকে বলে ওঠে নাই বাবা, বলে ওঠে নাই। পরে গেছিলে ওই গারো কবিরাজটার হনে।
আমি আর কি করবো? পয়সার জন্য যেতে
জেডো জেডো আইছে, জেডো, এই যে জেডো, এ এ এ এ এ দেখছে, এই যে আর একটা জেডো দেখতেছে। হ্যাঁ, হাই কও, হাই কও, টেঙ্গে টেঙ্গে কছে দেখি, টেঙ্গে টেঙ্গে নাচা আর নাচছে, অপ নাচছে, এ এ টেঙ্গে টেঙ্গে নাচছে, টেঙ্গে টেঙ্গে।
দাও মান খিলা দাও।
যাও যে মানানো, এই যে, এই যে।
এই
না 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 না, মান না, মান না, না না।
মান দাও, এই যে মান দাও, খিলা দাও, খিলা দাও।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও, আ আ আ আ এই যে পান খেলে না, আমাদের জেরো পান খেয়ে দিল। কাক দাও, কাক কাক।
উজি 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 কাকা উজি কাকা
হুম, কাকা
আয় আয়।
পানির খবর কি? পানি মোটামুটি ডাউনে নামছে পানি, কিন্তু মাছ ওইরকম নাই কে। পানি বর্তমান ডাউনে নেমে গেছে গা, ভালো একটা ডাউন এসেছে। কিলো কিলো কোলে থাকবে না মানুষে, বাতাসের বংশ নাই কে একবারে। তো যাই হোক, কাম একটু এবেলা বাকি আছে, এই লিঙ্কটা ডাল মুভিলা ভাবছি তো এখন কি বানি হয়। ওই জন্য রয়েছে এই যে বউ বসে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও আগে কে আসছে, কে দেয়া যায়? এ হে কিভাবে দেখাতেছে রে পচা। হ্যাঁ, তো যাই হোক, লম্পট বিরাট ব্যক্তি। এই যে আর একটা, আর একটা, হ্যাঁ আর একটা এসে গেছে এই যে, এই যে, এই যে আইসাই আছে, আইসাই আছে, একটা একটা করে আইসাই আছে।
আইসে পাত দিছে।
হরসে হরসে ফটো হর। এই যে জেরো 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 এসে এসে
টেঙ্গে টেঙ্গে টেঙ্গে
হরসে মারি
টেঙ্গে টেঙ্গে টেঙ্গে।
হর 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 হর। হ্যাঁ হ্যাঁ, পরে যাবা, পরে যাবা।
নাচো টেঙ্গা নাচো,
টেঙ্গে টেঙ্গে কষে ওবাজুল ওবাজুল কত
ভালো করে কও।
টেঙ্গে।
হ্যাঁ, টেঙ্গে টেঙ্গে হর। তোমার যে ওই যে মরে ওই যে দেখো, ওই যে কি লিখছে, এই যে টেঙ্গে টেঙ্গে নাচ হচ্ছে, টেঙ্গে টেঙ্গে।
টেঙ্গে টেঙ্গে।
উবাইদুল দেখা দাও, উবাইদুল দেখা দাও।
টেঙ্গে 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 টেঙ্গে।
দেখো যে কি মানুষ কি ড্যান্স শিখতেছে, কি ড্যান্স নাচে, টেঙ্গে টেঙ্গে। এই যে আসো আসো, টেঙ্গে টেঙ্গে বাবু, যাও ওটা যাও, ওটা যাও, ওটা দিলি নাচবো, যাও। হ্যাঁ আসো, এই যে এই যে টেঙ্গে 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 কষে।
টেঙ্গে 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 টেঙ্গে।
এটা কোন ধরনের নাচ হইতেছে? খিচুড়ি নাচ। টেঙ্গে টেঙ্গে, এই যে উবাইদুল দেখা দাও। হ্যাঁ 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 দেখা দাও, তুমি নাচো, উবাইদুল নাচো, তুমি পাইছো। হ্যাঁ টেঙ্গে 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 যেটো উবাইদুল নাচ, বগলা বগলা না, বগলা না, পানি বলা না, টেঙ্গে টেঙ্গে, এই যে টেঙ্গে টেঙ্গে। হ্যাঁ মাম মাম বলা যাবো না, টেঙ্গে টেঙ্গে। হ্যাঁ টেঙ্গে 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 টেঙ্গে। টেঙ্গে টেঙ্গে নাচো। উবাইদুল দেখা দাও একবার, হিন দেখা দাও, হিন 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 খারাপ, হিন খারাপ।
না
এই যে আসো জেডো, এই যে টেঙ্গে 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 কও, কি খবর? খবর ভালো। এই যে মিনহাজুল, মিনহাজুল টেঙ্গে টেঙ্গে নাচলো, এই যে উবাইদুল টেঙ্গে টেঙ্গে নাচতেছে, এই যে এই যে এই যে এক মিনিট সুস্থ থাকে না। এই যে ওই যে ওই যে ওই যে সুপারি গাছটি ভাঙবো, সুপারি গাছটি ভাঙবো, এমনই থাক, আবার ওখানে পানি বগলে ধাক্কা দেয় যাইবো। এই যে এই যে এই যে ওই যে এই যে যাও তো, ধরো ধরো ধরো, খারে পানি বলে গেছে, খারে পানি বগলে গেছে, দেখো দেখো দেখো, ওই যে পানি বগলে কিবা করে, মুরগির বগলে গেল। ও কি বানালো আবার? এই যে আনো আনো আনো, যাও তুমি যাও, হেই যাও।
হ্যাঁ, টেঙ্গে টেঙ্গে, এই যে টেঙ্গে টেঙ্গে, এই যে এই যে টেঙ্গে টেঙ্গে।
Tenge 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 na tenge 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 tenge.
টেঙ্গে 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 করে মানে সেই রকম।
হ্যাঁ,
সব বাতিজা বাগিনা এক জায়গায় নিয়ে আহো। তো ব্যক্তি সামনে এসো, ব্যক্তি সামনে এসো, ব্যক্তি কো ইয়ে কো রাফিউল কো, সবটি একখান আনতেছি। রাফিউল কেন? এই যে এই যে এই যে এসো, এই যে মিনহাজুল, এই যে এদিকে এসো, এদিকে এদিকে। তোমরা এই যে এই যে দেখো, আর পয়সা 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 ওগুলো পয়সা পয়সা হিন্দু না দেও বাবুক না দেও, তাহলে সে টেঙ্গে টেঙ্গে নাচা হবো। এই যে ব্যক্তি একসাথে করছি, এই যে আঙ্গেরে ময়না, আঙ্গেরে বাবু ফরিদুল, সুমাইয়া, ওই যে টেঙ্গে টেঙ্গে, এই যে এই মিনহাজুল, এই যে হইলো টেঙ্গে মামু উবাইদুল, এটা জানি রাফিউল মামু। হ্যাঁ, এখন ব্যক্তি অল্প পাইছে পাইছে, এরা অল্প টেঙ্গে টেঙ্গে নাচছে। নামা দাও বাবু, নামা দাও, ব্যক্তি টেঙ্গে টেঙ্গে নাচো। হ্যাঁ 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 হ্যাঁ, টেঙ্গে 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 জেরো। সব দিকে ভালো করে করো উবাইদুল, ভালো করে করো। ঠ্যাং ঠ্যাং ঠ্যাং, আত করো না, আতো ঠ্যাঙো, আটটা বল করে করো। হ্যাঁ হ্যাঁ, বাজার লাগা দিছে। ওটা এক এ বাপ রে বাপ, এই ইয়াংয়ের বাবু টেঙ্গে টেঙ্গে করে না। উবাইদুল ফার্স্ট প্রাইজ পাবো, উবাইদুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এসে, এবার এসে। বাবা বাবা, পুরা টেঙ্গে টেঙ্গে নাচে মোটামুটি। এবারে লাইভ ইন আমাকে কল করো। তো যাই হোক, এক টেঙ্গে টেঙ্গে বহুত টাইম দেখাইলাম, দেখাইলাম না মামু, টেঙ্গে টেঙ্গে যে উবাইদুল মামু ফার্স্ট প্রাইজ পাবো যদি একসাথে দেওয়া যায়। তো যাই হোক, কাল পরে গেছিলাম একটা উনকারও ব্লগ বানাইছি, ব্লগটা ভালো লাগবো। ব্লগটা যে যে লাইভে আসাও দেখো, ইউটিউবেও দিয়ে দিমু, কালকে দিমু, আজকে দিমু না।
করবেন
আজকে লাইভ করলাম। আর আজকে একটু কাম আছে, ওই যে ভীম ডালতাইছি, যে ভীম ডালতাইছি, ভীমের কাম আছে আর একটু ওই জায়গা, এই যে এদিক বাহি আছে, এই যে ওই একটা বাহি আছে।
কলা দেবেন
তারপরে এই রাইতে ভীমটা ঢেলে দিম, রেডি করুন। তো মোটামুটি আর বেশি লম্বা করবো না, যে যেখান থেকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা মোটামুটি চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব, যারা লাইভটা,
বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন,
হ্যাঁ মনে কো, মনে কো কও,
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন,
হ্যাঁ উবাইদুল কও, উবাইদুল কও,
বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে
হ্যাঁ কও কও,
কমেন্ট করবেন, কমেন্ট করবেন,
রাফুল না কও, লাইক করবেন,
লাইক করবেন, লাইক
হ্যাঁ শেয়ার করো, হ্যাঁ কও,
শেয়ার করবেন,
হ্যাঁ হ্যাঁ মামু কও শেয়ার করেন,
শেয়ার করবেন, শেয়ার করবেন,
হ্যাঁ
কমেন্ট
সাবস্ক্রাইব করেন,
সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন,
হ্যাঁ হ্যাঁ মানে মনে করছে আরেকবার
লাইক করবেন, শেয়ার করবেন,
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব
বাবু আর একটা বার কি সুন্দর করে জানি কইলা কছে, হ্যাঁ তো লাইক করবেন,
করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন,
কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
তারপরে কছে বাবু এসো কল, যে যেখান থেকে দেখতেছেন কও, আমার হাতে তো কও বাবু, কও না বাবু কও, এই যে কবা দেখতেছেন, সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের অন্য ভিডিও।
আসসালামু আলাইকুম। দেখা হবো অন্য ভিডিওতে।
দেখা হবো অন্য ভিডিওতে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই ভালো থেকে সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।